Hi friends, good morning. তো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, চলো। আমি মানে এই বাইরে এসেছি, মানে বারান্দায় জামা কাপড় মেলতে। তো তার মধ্যে আমি একটা জিনিস দেখতে পেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো। তো দেখো দেখো বন্ধুরা, আমি এই যে জামা কাপড়টা মেলেছি, তারপরে পরেই একটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, এটা কি, এটা কি বুঝতে পারছো? এটা কি জিনিস? সেটি দড়িটার মধ্যে একটা কি রয়েছে। তো এটা স্বাভাবিক, এটা প্রায় দু চার দিন কেন এক সপ্তাহ ধরে না আমি এটা কন্টিনিউ দেখতাম যে এই জায়গাটাতে এই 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 নোংরাগুলো, এই যে দেখো এইখানটায় এই যে পড়ে আছে, এরকম নোংরাগুলো পড়ে থাকে। এই যে দেখো কীরকম দেখতে প্লাস্টিকে করে, এই যে ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, প্লাস্টিক সমস্ত কিছু, মানে কী যে আছে এর ভিতরে বোঝা যাচ্ছে না, ফুল টুল সমস্ত কিছু নিয়ে এইটা একটা তৈরি। তো এইটা যখন আমি বুঝলাম যে এটা কী অ্যাকচুয়ালি, সেটা জানার পর থেকে এটাকে আমি ছেঁড়াটা বন্ধ করে দিলাম। নয়তো আগে আমি এটা ছিঁড়ে ফেলতাম, মানে একটু একটু করে যখন এটা দেখতে পাচ্ছি আমার মনে হচ্ছে এটা কী জিনিস, কে আনছে বুঝতে পারছি না, তখন এটাকে আমি ছিঁড়ে ফেলতাম। এবার এইটা ভালো করে এবার দেখো তোমরা, এটা কী জিনিস বলো তো, এটা কি? কেউ কি বুঝতে পারছো এটা কি জিনিস? ভালো করে দেখো, আমি ওই জন্য তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি, একটু ভালো করে দেখো তোমরা। আমি একটু লাইটটাকে বাড়িয়ে দিলাম। এই দেখো, দেখো কি সুন্দর, দেখো তো, এটা হচ্ছে পাখির বাসা, ঠিক আছে? যে পাখিটা বাসা বানাচ্ছে সেই পাখিটা হচ্ছে খুব ছোট্ট, কি পাখি জানি না। এই যে দেখো বাসাটার ভিতরটা কি অদ্ভুত, কি অদ্ভুত কারুকার্য করা, দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? প্রচণ্ড সুন্দর লাগছে। তো আমি যখন থেকে জানতে পারলাম যে এটা একটা পাখির বাসা, তখন থেকে আমি এটা বন্ধ করে দিলাম, ডিস্ট্রয় করা মানে ছিঁড়ে দেওয়াটা বন্ধ করে দিলাম। আর পাখিটা মাঝে মাঝেই আসছে এখানে, ঠিক আছে? ছোট্ট মতো এইটুকুনি, এইটুকুনি সাইজের পাখি, জানি না টুনটুনি পাখি কিনা, হতেও পারে, আমি ঠিক মানে পাখিটাকে আমি ঠিক দেখতে পাচ্ছি না সত্যি কথা বলতে। পাখিটা আসছে আর মানে আওয়াজ হচ্ছে হচ্ছে উড়ে চলে যাচ্ছে। হুম, ও কিন্তু বাসার মধ্যে সম্পূর্ণ থাকছে না। তো তোমরা বলো যে তোমাদের এই বাসাটা কেমন লাগলো। পাখিটা কিন্তু এসছে জানো, এখন এসছে পাখিটা, কিন্তু সামনাসামনি আসছে না, ভয় পাচ্ছে। এসছে, এখানে এসছে পাখিটা, সামনাসামনি আসছে না, ভয় পাচ্ছে।
অ্যাকচুয়ালি পাখিটা এসছে, আমি লক্ষ্য করলাম পাখিটা এখান থেকে উড়ে গেল। ও বাসার মধ্যেই আসার চেষ্টা করছিল, কিন্তু আমি যেহেতু ওই বাসার সামনে দাঁড়িয়েই আছি সেই জন্য ও আর আসলো না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর পাখির বাসাটা কতটা সুন্দর বলো তো, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমি দেখলাম যে বাসাটা যখন পুরোটাই বানানো হয়ে যাচ্ছে তখন আমি এটাকে ছেঁড়া বন্ধ করে দিলাম, না তো তার আগে আমি মনে করতাম যে এই আমি জামা কাপড় মেলছি, দেখলাম ওখানে কীরকম একটা কাগজ এরকম টাইপের কী সব নোংরা ফোংরা এইসব আটকানো রয়েছে, আমি ভাবলাম কী না কি, আমি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিতাম। এরকমভাবে আমি তিনবার ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছি। তো আজকে আমি আর ছিঁড়িনি, আজকে না আমি দু চার দিন হয়েছে আমি আর ছিঁড়িনি, না ছিঁড়ে আমি এটাকে রেখে দিয়েছি ওর বাসাটা বানানোর জন্য। আর আমার ছেলে এটা দেখে বলেছে যে এটা পাখির বাসা মামাম, তুমি দেখো ভালো করে। তো আমি সেটা লক্ষ্য করার পর থেকেই আমি দেখলাম যে হ্যাঁ এটা পাখির বাসা, তো আমি ওটা ছেঁড়া বন্ধ করে দিলাম। তো এখন বাসাটা ওরা মানে প্রায় অনেকটাই তৈরি করে ফেলছে, সেই জন্য ভালো লাগছে দেখতে। আর তোমাদেরকেও দেখালাম, ভালো লাগলো। তো যাই হোক, ভিডিওটা আর বাড়ালাম না। কেমন লাগলো তোমাদের একটুখানি কমেন্ট করে জানিও। আর পরবর্তী টাইমে দেখাবো যে পাখিটা ওখানে ভিতরে বাসাটার ভিতরে বসে আছে কিনা, আর এটা কতটা বড় বাসাটা হচ্ছে সেটাও তোমাদের একবার দেখিয়ে দেবো। তো আপাতত আজকের জন্য ভিডিওটা এখানেই সমাপ্ত। তো বাই।